আলহামদুলিল্লাহ। এই যে সকাল, এই সকালের এই যে দৃশ্য। এখন বাজে সকাল সাড়ে ছয়টা। সাড়ে ছয়টায় প্রচন্ড কুয়াশা, বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে, বৃষ্টির মতো। আর আমরা ভান্ড নিয়ে রওনা দিছি রস সংগ্রহ করতে। বিক্রমপুরের রস খাইতেই হবে। তো আমরা যাই। এই এরা কারা? এরা আমাদের আগে এসে বসে রয়েছে কেন? এই তুমি মুখ ঢাকো কেন? নাটক করো দেখি।
Women.
কিসে তোমরা আগে আসছো কেন? ইমরান কই? হ্যাঁ ইমরান কই?
ইমরান না আসেনি।
কিসে? এই যে এই যে খাজানা পাওয়া গেছে। পারলেছেন রস না সব? এগুলো ঠিকঠাক আছে তো? বাদুরে খাওয়া না তো?
হ্যাঁ,
ও রিসোর্টের ওই যে ঢাকাগুলো, হ্যাঁ তাহলে ঠিক আছে।
তাহলে এই জগ মগ
এই তো সব বোতলে ভরাই আছে।
হ্যাঁ,
এই যে বলো বলো বলো, এই যে আমাদের
পিকনিক হয় না
এই ভাই গাছ কাটছে,
ভাইয়া?
রস খায় যদি কিছু হয়, এই যে প্রমাণ রাখলাম ভিডিওতে এই সহ। হ্যাঁ হ্যাঁ, এটা ফেলো তো, পানিটা পানিটা ফেলে দাও।
নিয়ে এসছি আবার।
এই যে রাস্তা। সালাম আলাইকুম। সুন্দর। ও মাওয়া রিসোর্ট নার্সারি। আমরা কিন্তু মাওয়া রিসোর্টের খুব কাছে যে জায়গাটা আছে এখন, এই জায়গাটা বাড়ি থেকে হেঁটে আমরা মাওয়া রিসোর্টে গেছি দুই দিন ঘোরার জন্য। এই সকালবেলা কাজে চলে যাচ্ছে জীবিকার সন্ধানে। সুন্দর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
দাদা দাদা নিয়ে যাও দাদা।
অবশেষে আমরা রস সংগ্রহ করেছি। এই রসটা মূলত ওই গাছি ভাই কাটছে, গতকালকে যার সাথে কথা হয়েছিল। এটা মূলত এই যে মাওয়া রিসোর্টের ভিতরে যে গাছগুলো, সেই যে গাছগুলো আমরা ভিডিওতে দেখেছি, উনি আমাদের আসার আগে কেটে সব সুন্দর করে ফ্রেশ করে রেখে ছেঁকে ওনার কলসিতে রেখে দিছিল। এখন আমরা সাড়ে তিন লিটার যেটুক পাইছি পুরোটাই নিয়ে নিছি। এই যে রস, হ্যাঁ এখানে আমি দেড় লিটার নিয়ে আসতেছি আর দুই লিটার অনেক নিয়ে আসতেছে। ও আজ আমরা হাঁটতে হাঁটতে যে মাওয়া রিসোর্টের কাছেও চলে আসছি। এইটার ভেতরেই যেই গাছগুলো। না, ভিতরে আর যাবো না। এই আমরা কালকে রাতেও ছিলাম, অনেকক্ষণ ছিলাম, আগের দিন রাতেও গেছি, বিকেলেও গেছি। তো এখান থেকে আমরা রসটা সংগ্রহ করলাম, একদম টাটকা একটা রস, কালারই বলে দিচ্ছে, খুবই ঠান্ডা। আশা করি খেতে সুস্বাদু হবে ইনশাআল্লাহ। আহ একা খাবো না, সবাইকে নিয়ে খাবো, তাই একদম নিয়ে বাসার দিকে রওনা করছি। এবারের থার্টি ফার্স্ট নাইট পাইছি পাইছি রস পাইছি, খালা হ্যাঁ হ্যাঁ নিয়ে আসতেছে অনেক। এবার থার্টি ফার্স্ট নাইট ভিন্নভাবে কাটালাম মামা শ্বশুরের শ্বশুর বাড়ি বিক্রমপুরে। আমারও শ্বশুর বাড়ি বিক্রমপুর, বাট আসছি আমরা মামা শ্বশুর বাড়ি। এবং বছরের প্রথম দিনও আলহামদুলিল্লাহ একটু ভিন্নভাবেই কাটলো, যেটা একটু ভিন্নই, অবাক করার মতো। হ্যাঁ উঠছো তোমরা? এই যে শীতের কাঙ্ক্ষিত সেই খেজুরের রস সংগ্রহ করে নিয়ে এসেছি, এখন আমরা খাবো। বিসমিল্লাহ। হ্যাঁ ঘুরিয়ারি, আচ্ছা আচ্ছা নিতেছি, রস খেয়ে লই। বিসমিল্লাহ। আহ আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, সেই স্বাদ, খুব মিষ্টি, খুব মজা।